সৌমিত্রদা এত হাসি কিসের? সৌমিত্রদা এত হাসছেন, কি ব্যাপার?
ফাটাফাটি
আজকে সারাদিন দেখতে পাচ্ছি আপনি হোটেলের মধ্যেই।
আর ঘুমিয়ে কাটালাম, দুপুর 2টোর পর থেকে ঘুমিয়ে কাটালাম।
আচ্ছা দাদা, ভোট একটা চিন্তার বিষয়, এইভাবে রিল্যাক্স কিভাবে আছেন আপনি?
ভোটে যা করছে সব ভারতীয় জনতা পার্টির কর্মীরা, তারা এক একটা সৌমিত্র খান, তাই রিল্যাক্স আছে।
কি মনে হচ্ছে দাদা, কি হবে?
যেটা বলেছিলাম 2 লাখ, 100% 2 লাখ জিতবো।
সবাই বলছে সৌমিত্র খাঁ আগে থেকে আভাস পেয়ে গেছে, তাই এইভাবেই বিন্দাসভাবে ঘুম, দুপুরে ভাত ঘুম দিচ্ছে।
কি বলছে?
মানুষ বলছে, সাধারণ ভোটাররা বলছে সৌমিত্র খাঁ নাকি বুঝে গেছে, তাই তিনি বিন্দাস ভাত ঘুম দিচ্ছেন। কি বলবেন
একদম মানুষ জিতিয়ে দিয়েছে, মানুষ বিজেপিকে জিতিয়ে দিয়েছে, বিষ্ণুপুরে মানুষ বিজেপিকে জিতিয়ে দিয়েছে।
দাদা? একটা এত বড় নির্বাচন লোকসভার মতন, সেখানে আপনি একজন প্রার্থী বেরোলেন না আপনি।
নির্বাচন প্রতি বছরই করি আমি, নির্বাচনটা প্রতি বছরই করি, হয় নিজের নির্বাচন নাহলে পরের নির্বাচন, নির্বাচন প্রতি বছরই করি। তাই এটাকে আলাদাভাবে দেখার কিছু নেই। আমার কাছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা যারা আমাদের কাজ করছে তারাই এক একটা সৌমিত্র খান।
দাদা, আপনি শাহরুখ খানকে কি নকল করছেন এইভাবে ব্যালকনির মধ্যে হাত বাড়িয়ে?
না না, আমি অ্যাকচুয়ালি না গেলে বলতে আমি নিজের মতো করে একটু স্নান করবো এরপর সুইমিং পুলে, আমি নিজের মতো করে থাকতে চাই। একটা ঐতিহাসিকভাবে আমি কাটাতে চাই, আমি একটা অন্যভাবে কাটাতে চাই। হ্যাঁ বলে যাবে পরে।
গুরু PTC, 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 গুরু পিটিসি, গুরু পিটিসি ইমিডিয়েটলি।